গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করেছে রাশিয়া, যা এখনও চলছে। শুরুতেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যসহ পশ্চিমারা ইউক্রেনকে সমরাস্ত্র দিয়ে সহায়তা করে আসছে। একই সঙ্গে মস্কোর উপর নানা নিষেধাজ্ঞা দিয়ে চাপে রেখেছে পশ্চিমারা। এই অবস্থায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অভিযোগ, পশ্চিমারা রাশিয়াকে ভাঙার চেষ্টা করছে। রোববার রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এই অভিযোগ করেন পুতিন। ন্যাটো সদস্য দেশগুলো ইউক্রেনকে অস্ত্র সরবরাহের মাধ্যমে পরোক্ষভাবে যুদ্ধে জড়িয়েছে বলেও অভিযোগ পুতিনের। পুতিন আরও বলেন, পশ্চিমারা ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে, যা যুদ্ধে অংশগ্রহণের শামিল। তিনি বলেন, সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকেই রাশিয়াকে ভাঙার চেষ্টা করে আসছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো। আর রাশিয়াকে ভেঙে ফেলতে পারলেই হয়তো পশ্চিমারা রুশদের সভ্য জাতি হিসেবে মেনে নেবে। এখন সব ন্যাটো দেশগুলোর একটাই লক্ষ্য, আর তা হলো রাশিয়াকে কৌশলগতভাবে পরাজিত করা, আমাদের জনগণকে দুর্ভোগে ফেলা। এই অবস্থায় আমরা কিভাবে তাদের পারমাণবিক সক্ষমতাকে উপেক্ষা করব? এদিকে পুতিনের ঘনিষ্ঠ মিত্র দিমিত্রি মেদভেদেভ, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট, বলেন, ইউক্রেনকে যে ইউক্রেনে পশ্চিমারা যেভাবে অস্ত্র সরবরাহ করে আসছে, তাতে করে পারমাণবিক ঝুঁকি দেখা দিয়েছে। mehadihasan, আজকের দৃশ্যপট।